Goes again. Liton Das is on fire.
এবার যেন ফরচুন বরিশালের ব্যাটিং লাইন শক্তিশালী করতে, এমনকি ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে এবার যেন দলে ফিরিয়েছেন হার্ড হিটার ব্যাটসম্যান বেন স্টোককে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার 2025 সালে BPL লিগে সবচেয়ে বড় বড় তারকাদের দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন এবারে BPL লিগের ফ্রাঞ্চাইজিগুলো। আর তার মধ্যে যেন সবাইকে চমকে দিয়ে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন তিনি। তার কাছে কথা হলো যে যে কোনোভাবে হোক ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে হবে আমাকে। আর এই প্রত্যাশা নিয়ে যেন বেন স্টোকের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফিরিয়েছেন তিনি। ইতিমধ্যে যেন দেখা গিয়েছে ফরচুন বরিশালের কায়াল মায়ার্স এবং শাহিন আফ্রিদি চলে যাওয়াতে কিছুটা খাদের মুখে পড়ে গিয়েছে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর তাই তিনি সেই খাতকে পূরণ করতে বেন স্টোকের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে উড়িয়ে নিয়ে আসলেন ফরচুন বরিশালে। ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে যদি বেন স্টোক আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার ফরচুন বরিশাল দলকে। কারণ হলো যে তাকে দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ, ipl league, এমনকি নিজের দলের হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই বেন স্টোকের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন শক্তিশালী ব্যাটসম্যানকে আমার ওপেনিং পজিশনে ভেড়ানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমি। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে আবারও ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।